হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তপন টেকনিক্যাল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে Metrash two এর মাধ্যমে দেখাবো যারা পুরনো পাসপোর্টে যাদের নাম, জন্ম তারিখ ভুল রয়েছে বা জাতীয়তাতে ন্যাশনালিটি পরিবর্তন করেছেন, তারা কিভাবে Qatar এ Metrash two দিয়ে আপনার নতুন পাসপোর্টের সম্পূর্ণ পরিবর্তনের সেই বিস্তারিত ডিটেলসগুলো আপনি কিভাবে Qatar এর আইডি কার্ডে সেটাকে আপডেট করবেন, সেটা সেই বিষয়টা নিয়ে আজ আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে বলে দেব। এখন এটা করার জন্য যে কাগজপত্রগুলো লাগবে আমি ভিডিও শেষে সেগুলো নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করব। তো আমাদের পুরনো মেট্রাস যারা ব্যবহার করেন তারা করতে পারবেন। তো চলুন আমরা মেট্রাসে চলে যাই। প্রথমে প্রথমে আপনারা Metrash two এ চলে আসবেন। আমি পুরনো মেট্রাসটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? নতুন মেট্রাস আপনারা দেখে নেবেন, সবগুলো পেয়ে যাবেন। তো এই যে আপনার নতুন মেট্রাসটা, এটা আপনারা ওপেন করে নেবেন এবং এটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর বাকি কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আজকাল আমরা আমাদের ভুল ত্রুটি খুবই সহজে নতুন পাসপোর্টে দিতে পারতেছি এবং সেটাকে আপডেট করার জন্য Qatar এ সরকারকে অসংখ্য ধন্যবাদ। তো প্রসেসিংটা আমি এক এক করে দেখাচ্ছি, দেখুন। তো নতুন মেথডটা ওপেন করলে আপনাদের সামনে এরকমভাবে দেখাবে। তো এখান থেকে আমরা চলে যাব, এই যে এখানে লেখা আছে রেসিডেন্সি উপরে, জি এখানে রেসিডেন্সি লেখা আছে, এই যে রেসিডেন্সিতে আপনারা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনারা চলে আসবেন, এই যে নিচে দেখুন লেখা আছে চেঞ্জ ডাটা, ঠিক আছে? রেসিডেন্সি যখন আপনি ক্লিক করবেন তার নিচে আপনারা দেখতে পারবেন চেঞ্জ ডাটা। আপনারা চেঞ্জ ডাটাতে এখন ক্লিক করবেন। চেঞ্জ ডাটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে দেখা যাবে যে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন, প্রথমটাতে ক্লিক করে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এখানে আপনার নাম থাকবে, কিউআইডি নাম্বারটা থাকবে। জাস্ট এখান থেকে সার্চ অথবা নিচে নেক্সট যে কোনো একটা কিছু করলে হবে। নেক্সট দিয়ে পরবর্তী ধাপে আপনারা চলে যাবেন। এখানে দেখতে পারবেন লেখা আছে change the name, change nationality, change date of birth. এখান থেকে আমরা চেঞ্জ the name এটাতে সিলেক্ট করব এবং রিজন কি ওটা লিখে দেখুন আমি চেঞ্জ the name select করলাম এবং রিজনটা লিখে দিলাম এবং নেমটা আরবিতে লিখতে হবে এবং নেমটা ইংলিশে লিখতে হবে, দুইভাবে আপনাকে এখানে লিখতে হবে। পরবর্তী লেখা শেষ হলে নেক্সট দিয়ে পরের ধাপে চলুন। এখন দেখুন চেঞ্জ ন্যাশনালিটি, যারা মনে করেন আপনি বাংলাদেশি, এখন আপনি আমেরিকান passport পাইছেন, ফ্রান্সের passport ইতালি, তো আপনি ওই যদি পরিবর্তন করেন ওটাতে সিলেক্ট করে নিচে ন্যাশনালিটি সিলেক্ট করে পরবর্তীতে আপনার নেক্সট দেবেন। তারপরে আছে চেঞ্জ ডেট অফ বার্থ, এই চেঞ্জ ডেট অফ বার্থ আপনারা সিলেক্ট করে তারপরে নিচে আসবেন, তারপরে এই যে দেখুন চেঞ্জ ডেট অফ বার্থ, এটা আপনারা টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে নিচে চলে আসবেন। দেখুন নিচে দেওয়া আছে ডেট অফ বার্থ, আপনারা নতুন যে ডেট অফ বার্থটা নতুন পাসপোর্টে দিয়েছেন সেই ডেট অফ বার্থটা দেখে বসিয়ে দিবেন এবং পরবর্তীতে নেক্সট দিয়ে দিবেন, ঠিক আছে। দেখুন আমি সুন্দরভাবে বসিয়ে এখন নেক্সট দিচ্ছি। নেক্সট দেওয়ার পরে এখন আপলোডিং করতে হবে আপনার ডকুমেন্ট। প্রথমে আপনারা ওল্ড পাসপোর্টটা আপলোড করবেন, তারপরে ব্যক্তিগত কাগজ, তারপরে যারা বিবাহিত তাদের কাগজ, নতুন passport, এম্বাসির কাগজ লাগবে, তারপরে চেঞ্জ ন্যাশনালিটি, এগুলো নিয়ে আমি ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করবো, কী কী কাগজ আপলোড করতে হবে, কীভাবে করতে হবে, কোথা থেকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে, বিস্তারিত। তারপর নেক্সট দেবেন। পরবর্তীতে এভাবে সম্পূর্ণ দেখুন আমি প্রত্যেকটা কাগজ আপলোড কমপ্লিট করার পর আমি নেক্সট দিয়ে পরবর্তী পেজে চলে যাচ্ছি, ঠিক আছে। যাদের বুঝতে সমস্যা হবে কমেন্ট করবেন এবং ভিডিওর শেষ অংশটা যদি দেখেন তাহলে আপনারা পরিষ্কার বুঝে যাবেন। তারপরে আপনাদের মোবাইলে একটা মেসেজ আসবে এরকম লেখা থাকবে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে get successful for Q I D S M S inform the update regarding for application. তা আপনি এই মেসেজটা পাওয়ার পর কিছুদিন অপেক্ষা করবেন, your application has been register successfully. মেসেজটা যখন আপনার আসবে সেটা দুই সপ্তাহ কিংবা এক সপ্তাহ, অনেক সময় অনেকের ক্ষেত্রে এক এক মাসও লেগে যায়। পরবর্তী মেসেজ যেটা আসবে সেটা অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো দেখুন এখন লেখা আছে মেসেজ নতুন আসছে যে please visit the committee for looking into changing name request and bring all required document new passport. আপনার নতুন পাসপোর্টটাকে নিয়ে সকল কাগজপত্র নিয়ে তাদের কমিটিতে যোগাযোগ করার জন্য বলতেছে। আপনি কমিটিতে যোগাযোগ করলে তারা আপনার সব কাগজপত্র ঠিক থাকলে তখন আপনাকে এই মেসেজটা দেবে, your name has been received. তারা আপনার কাগজগুলো জমা নিছে। তারপরে আপনার মোবাইলে আরেকটা মেসেজ দিবে, to final change for personal data procedure please print the declare letter to the newspaper through application follow up service in change personal data. এই মেসেজটা আসার পরে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনে আবার চলে যাবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা আসার পর আপনারা Metrash টুটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে ওল্ড Metrash টু দিয়ে আমি দেখাচ্ছি, এখন তো নতুন মেট্রাসটা চলছে, তো আপনারা এটা ফলো করলে ওটাও সহযোগ করে নিতে পারবেন। তো লগ ইনটা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখন চলে আসবেন নতুন যে প্রোগ্রামগুলো সেটি দেখাবে আপনাদেরকে। তো আমি লগ ইনটা কম সম্পূর্ণ করে নিই, খুব সহজে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, ঠিক আছে। লগ ইনটা কমপ্লিট হলে উপরে দেখুন সার্ভিস লেখা আছে, আমরা এখন সার্ভিসে ক্লিক করব এবং এখানে লেখা আছে রেসিডেন্স। রেসিডেন্সি ক্লিক করার পর আমাদের সামনে এগুলো দেখাবে। তো আপনারা নিচে চলে আসবেন, নিচে আসার পর আপনারা দেখতে পারবেন নিচে দেখতে পারবেন যে চেঞ্জ পার্সোনাল ইনফর্ম, তো এটাতে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পারবেন follow up application and apply application, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ক্লিক করার পর ফলো আপ অ্যাপ্লিকেশন ক্লিক করার পর কিউআইডি নাম্বারটা দিবেন। কিউআইডি নাম্বারটা দিয়ে তারপরে আপনারা এটাকে সার্চ যে ছোট করে দেখছেন এই যে সার্চ, এটা তো আপনারা ক্লিক করবেন। পরবর্তীতে দেখুন এখানে আপনাদের কি দেখাচ্ছে, নিচে দেখুন এই যে দেখাচ্ছে যে আপনার আইডি নাম্বারটি দেখাচ্ছে, এখানে টিক চিহ্ন নাই, দেখছেন খালি বক্সটা। তো এইটাতে টিক চিহ্ন দিয়ে নেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে নিচে দেখুন লেখা আছে রিকোয়েস্ট মেমো অ্যান্ড লেখা আছে উপরে ট্রান্সফার টু এক্সিকিউটিভ। তো transfer to executive and request মেমোতে দেওয়ার পর আপনারা এখানে চলে আসবেন। তো এখানে দেখুন নিউজ পেপার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, আপনাদেরকে অবশ্যই নিউজ পেপার অ্যাডভার্টাইজ দিতে হবে। তো এখান থেকে নিউজ পেপারটা সিলেক্ট করে নেবেন। তো এখানে Qatar এর ছয়টা লোকাল নিউজ পেপার রয়েছে। আমি গালফ টাইম দিয়ে দেখাচ্ছি, পরবর্তীতে একশো পাঁচশো রিয়াল দিতে হয় গালফ টাইমে। তো আমি পরবর্তীতে চেঞ্জ করছি পেনিনসুলাতে। তো এখান থেকে আপনি ইংলিশ, আরবিক বা কোনটা সিলেক্ট করবেন ভাষাটা সিলেক্ট করে নেবেন। দেওয়ার পর আপনাদের সামনে এই দেখুন আমি গালফ টাইম এবং ইংলিশ আমি দুটোটা সিলেক্ট করলাম। তারপর নিচে নেক্সট এই অপশানটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার সামনে আমাকে একটা মেসেজ দিল, the newspaper announce in send to your email. আমার ইমেলে তারা একটা ফাইল পাঠিয়েছে, ঠিক আছে। The declare letter copy has send to your registration email in Metrash. আপনার মেট্রাসে যে ইমেলটা দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময়, ওই ইমেলে আপনার পিডিএফ ফাইল আপনার চলে আসছে, যেটা নিউজ পেপারে অ্যাডভার্টাইজ করার জন্য। তো আমি চলুন আপনাদেরকে আমার ইমেলে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে সেই মেসেজটা। দেখুন আমার ইমেলে এই পিডিএফ ফাইলটা চলে আসছে। এটা আমাকে ডাউনলোড করে পরে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর দেখুন পেপারটা দেখতে কেমন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম পেপারটা হবে। তো আমি প্রথম পেনিনসুলাসে প্রথম গালফ্রেমে দিয়েছিলাম, তো আমি পরে খবর নিয়ে পাঁচশো রিয়াল পাঁচশো রিয়াল লাগবো। তো আমি পাঁচশো রিয়াল লাগবো দিকে আমি বললাম যে কমে কোথায় করানো যায়, তো পেনিসুয়েলাতেই দুশো পঞ্চাশ রিয়ালে তারা এই কাজটা করে দেয়, ঠিক আছে। তো আমি পেনিসুয়েলাতে সিলেক্ট করছি, তারপরে দেখুন উপরে পেনিসুয়েলার নামটা দেখাচ্ছে। আমি পেনিসুয়েলাতে এই অফিসে যাই, তারপরে তাদেরকে আমি টাকা পরিশোধ করি। দেখুন আমার এই বিলের রিসিপ্টটা দুশো পঞ্চাশ রিয়াল আমি রিসিট করি, পেনি জমা করি। তারপর তারা আমাকে বলে পরের দিন অর্থাৎ আগামীকাল আপনার নতুন পত্রিকা যেটা বাজারে আসবে সেটার মধ্যে আপনার এই বিজ্ঞপ্তিটা দেওয়া হবে। তো আমি দিয়ে চলে আসি এবং পরের দিন আমাকে বলে পত্রিকা কেনার জন্য। তো আমি একটা পত্রিকা কিনি এবং ওই পত্রিকাতে আমার নামের নতুন নামটা আমাকে শু করা হয় যে কিভাবে নতুন পাসপোর্টে আছে সেভাবে দেখাচ্ছে। এখন আমি এটাকে কিনে এনে সেটাকে সুন্দর করে ছবি উঠে সেটাকে স্ক্রিনিং করে জিপিজি ফাইল করে নিই। আপনাদের অবশ্য সবগুলো জিপিজি ফাইল করতে হবে। তারপরে জিপিজি ফাইল করার পর আপনারা আবার Metrash টু অ্যাপ্লিকেশনে চলে আসবেন। Metrash টু অ্যাপ্লিকেশনে চলে এসে আপনারা যে জিপিজি ফাইলটা করছেন এটাকে আপনাকে এখন আপলোড করতে হবে। তো এই প্রসেসটা এখন দেখাবো। তো আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। পরের ধাপগুলো দেখাচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর লগ ইন সম্পূর্ণ হয়ে গেলে আমরা আমাদের সামনে সেই আগের মতোই, এটা কিন্তু পুরনো ম্যাট্রাসটা দেখাচ্ছি আমি, নতুন ম্যাট্রাসটাও আপনার খুঁজে নেবেন। তারপরে এখান থেকে রেসিডেন্সিতে সিলেক্ট করবেন। তারপরে আবার আগের মতো নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখুন লেখা আছে চেঞ্জ, নিচে দেখুন এই যে লেখা আছে চেঞ্জ পার্সোনাল ইনফো, হ্যাঁ, এটাতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে এখন তো আপনার পত্রিকার ওই যে এটা আপলোড করবেন, তো আপলোড নিউজ পেপার মেমো, ঠিক আছে, এটাতে আপনারা ওই যে জিপিজি ফাইল করে নিয়েছেন যে এটা আপলোড করতে হবে। তো আপনারা আবার Qatar আইডিটা বসাবেন, বসিয়ে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে সেই অপশনটা চলে আসবে, ঠিক আছে। আপনারা খুব সহজেই Metrash টু দিয়ে আপনাদের নতুন পাসপোর্ট ডিটেল বসিয়ে আপনারা সম্পূর্ণরূপে আপনাদের সমাধানটা করে নিতে পারবেন। খুবই সহজ। আমি Qatar সরকারকে অসংখ্য ধন্যবাদ দিই যে উনি এই সুযোগটা করে দিয়েছে। দেখুন এখানে টিক চিহ্ন নাই, আমি এখান থেকে টিক চিহ্ন দিলাম আর এই পাশে লেখা আছে ট্রান্সফার টু এক্সিকিউটিভ, ঠিক আছে, নিচে কিছু নাই। দেখুন আমি টিক চিহ্ন দেওয়ার পর নিচে চলে আসছে আপলোড মেমো, আর উপরে দেখুন ট্রান্সফার টু এক্সিকিউটিভ লেখাটা আছে, ঠিক আছে। তারপরে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর দেখুন আপনাদের সামনে এরকম বক্সটা চলে আসবে, উপরে লেখা আছে নিউজ পেপার। তো আপনারা প্রথমে নিউজ পেপারটা সিলেক্ট করবেন। তো আমি নিউজ পেপার কোথায় দিয়েছিলাম, পেনিসুয়েলা, ঠিক আছে, একদম নিচে দেখুন পেনিসুয়েলা পত্রিকার নামটা নিচে রয়েছে, আমি এটাকে সিলেক্ট করে দেব।
নিচে সিলেক্ট করার পর ভেনেজুয়েলাটা সিলেক্ট করার পর এখানে ছয়টা পত্রিকার লোকাল পত্রিকার নাম দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে আর কি। তো ভেনেজুয়েলা আমি বিজ্ঞপ্তি দিয়েছি এবং কত তারিখে বিজ্ঞপ্তিটা দিয়েছিলাম সেই তারিখটা আমি বসিয়ে দেবো এখন, ঠিক আছে? আপনার কোথাও কোনো ভুল করতে পারবেন না, আপনার পত্রিকাতে সব কিছু পেয়ে যাবেন, ওখানে দেওয়া আছে, দেখে বসিয়ে দেবেন। এখন সেই যে জিপিজি ফাইলটা যে আপনি তৈরি করেছেন সেটা এখন আপলোড করতে হবে যে নিউজ পেপার মেমো থেকে। তো এখন দেখুন ফটো গ্যালারি, আমার গ্যালারির মধ্যে যে জিপিজি ফাইলটা করা রয়েছে সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে আমার জিপিজি করার সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট। এখন আমি এটাকে আপলোড করে দেব। দেখুন আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমি নেক্সট দিয়ে পরবর্তী ধাপটাতে চলে যাচ্ছি। তো নেক্সট আমি এখন দেব। নেক্সট দেওয়ার পর তারপর লেখা আছে are you sure want to continue, yes continue দিবেন। আপনি কন্টিনিউ দেওয়ার পর আপনার এটা আপলোড হয়ে তাদের জমা হবে এবং আপনার সামনে একটা মেসেজ আসবে আপনার মোবাইলে যে the declare letter has been uploaded successfully. এই লেখাটা আসার পর আপনি সপ্তাহ দুই সপ্তাহের মতো অপেক্ষা করবেন, ঠিক আছে। আপনার সামনে নতুন করে একটা মেসেজ আসবে, ঠিক আছে। যখন ওই মেসেজটা আসবে তারপরের পরবর্তীতে কী করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। সেই মেসেজটা আসার পর কিছুদিন অপেক্ষা করার পর আপনার নতুন মেসেজ পেয়ে যাবেন যে change for personal data has been approve, please refer the nearest payment center to finalize eligible fees for issuing and printing resident permit. আপনার এটা তারা অনুমতি দিয়ে দিয়েছে এবং আপনাকে টাকা পরিশোধ করতে হবে আপনি নতুন আইডি পাওয়ার জন্য, এবং চারশো রিয়েল, হ্যাঁ ফোর হান্ড্রেড রিয়েল দিতে হবে। দেখুন পরবর্তী ধাপটা, আমি এখন রেসিডেন্সি আবার লগ ইন করবো। লগ ইন করে রেসিডেন্সি চলে আসবো, রেসিডেন্সিতে নিচে চলে আসবো, তারপরে চেঞ্জ পার্সোনাল ইনফরমেশন এটাতে আমরা চলে আসবো। এরপর দেখুন ফলো আপ অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করব। তারপরে আমার সামনে আবার কিউআইডি নাম্বারটি বসাতে হবে। কিউআইডি নাম্বারটি বসানো সম্পূর্ণ হয়ে গেলে তারপরের যে কাজটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নিচে লেখা আছে যে ফিনিশ, অর্থাৎ আপনার কাজটা এখন সম্পূর্ণ হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এই প্রক্রিয়াটা শেষ করতে মাসখানেক সময় লাগে, হয়তো কোনো কারণবশত অধিকও লাগতে পারে। দেখুন এখন আপনি then go to any immigration office, pay four hundred riyal, bring a new Qatari I D card. আপনি যে কোনো Qatar এর যে কোনো একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাবেন, হ্যাঁ, যেয়ে ওখান থেকে আপনার সংগ্রহ করবেন, ফোর হান্ড্রেড দেবেন, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নিয়ে যাবেন, আর অফিসের আপনার বন্ধু যিনি রয়েছে উনি সাথে যেতে হবে, ঠিক আছে। তারপরে আপনি এগুলো হয়ে গেলে আপনার কার্ড আপনার হাতে পেয়ে যাবেন, সকালে যে নিয়ে আসবেন, ঠিক আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না।
আর Metrash two নতুনটা খুবই ভালো, আপনারা কাজ শুরু করেন, দেখতে পারবেন। আর পরবর্তীতে যে কাগজগুলো আমি বলছিলাম ভিডিও শেষে, দেখুন এখানে লেখা আছে পার্সোনাল রিকোয়েস্ট। এই পার্সোনাল রিকোয়েস্ট যে কাগজটা জমা করতে হয় সেই কাগজটা আপনি কোথায় পাবেন, সেটার জন্য আমি আপনার আমারটা দেখাচ্ছি। দেখুন এই যে এটাতে আরবিতে আপনি সম্পূর্ণ লিখে নেবেন, লিখে এটা আপনার কোম্পানি করে দিবে কি কি লিখতে হবে, ঠিক আছে, তারা জানে সব কিছু। এগুলো লিখে আপনি সিগনেচার করবেন, সিগনেচার করে এখানে তারিখ দিবেন, সব দিয়ে এগুলো আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে যে কথাটা সেটা হচ্ছে যে ম্যারেজ ডিভোর্স সার্টিফিকেট, যারা বিবাহ করেছেন বা বিয়ের পরে তালাক বা ডিভোর্স হয়ে গেছে তাদের সে কাগজটা লাগবে। এখন অনেকের কাগজ নাও থাকতে পারে, সেক্ষেত্রে কী করবেন, যদি আপনার অরিজিনাল পুরোনো পাসপোর্টটা আপলোড করে দিলেও হবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ধাপটাতে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে চেঞ্জ ন্যাশনাল ন্যাশনালিটি এপ্রুভ, যারা জাতীয়তা অর্থাৎ ন্যাশনালিটি পরিবর্তন করছেন তারা নতুন পাসপোর্টটা আপলোড করে দিয়ে দিলে হবে এখানে, ঠিক আছে, টেনশন কিছু না। আর এরপরেরটা হচ্ছে অ্যাটাচড বার্থ সার্টিফিকেট, আমাদের জন্ম সনদ যে সার্টিফিকেটটা আছে সেটাকে ইংলিশে করে নেবেন এবং সেটাকে আপলোড করতে হবে। কিন্তু আপলোডটা এইভাবে হবে না, আপলোড করার জন্য আপনাকে আপলোডটা করার জন্য একটা জেপিজি ফাইল, সবগুলো জেপিজি ফাইল করে নিতে হবে। পরবর্তীতে যে যে জিনিসটা রয়েছে সেটা হলো copy of birth certificate stamp for MOFA. এটা হচ্ছে আপনার যে জন্ম সনদ ইংলিশ যে সার্টিফিকেটটা, সেটা দেখিয়ে একটা স্টিকার নিতে হবে আপনাদেরকে। এটার জন্য হান্ড্রেড রিয়েল পে করতে হবে, একশো রিয়েল লাগবে। এটা ফরেন মিনিস্টার যে Qatar এ রয়েছে পররাষ্ট্র দপ্তর, তাদের থেকে করতে হবে। যে কোনো একটা সার্ভিস সেন্টারে গেলে এটা হয়ে যায়, ঠিক আছে। তো এগুলো করার জন্য সকালে দিতে হবে, এটা আমরা বাংলা ভাষায় যেটা বলি সত্যায়িত আর কি, তো সত্যায়িত করতে হবে। দেখুন আমার কাগজটা এরকম আর কি, একটা Qatar সরকারের যে স্টিকারটা দিচ্ছে, দেখুন একশো রিয়াল আমি পরিশোধ করছি, এখানে তাদের ডেট দেওয়া আছে, সব কিছু এখানে লেখা আছে। এটাকে এই স্টিকারটা আপনার লাগবে, এগুলা আপনার সম্পূর্ণ আগে সংগ্রহ করতে হবে এবং এগুলারে আপনি জেপিজি ফাইল করে তৈরি করে রাখবেন। পরে সব কাগজপত্র আপনার হাতে আসলেই পরে এগুলা ধাপে ধাপে আপলোড করবেন, ঠিক আছে। তারপরে আপনাকে মেসেজ দিয়ে সবসময় জানিয়ে দেওয়া হবে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।